আলাতুল, আলাতুল, আলাতুল। আলাতুল অর্থ হচ্ছে সব সময় সোজা অথবা সরাসরি। এটা এক এক সময় এক এক রকম উত্তর দেয়। যখন আমরা বাক্য শিখবো তখন এটার অর্থ আমাদের কাছে পরিষ্কার হবে ইনশাআল্লাহ। তো আজকে এটা শিখে রাখুন, আলাতুল। আলাতুল অর্থ হচ্ছে সরাসরি, সব সময় সোজা। গেরামা, গারামা, গারামা। গারামা অর্থ হচ্ছে জরিমানা। গারামা অর্থ হচ্ছে জরিমানা। সুরমা, শাওয়ারমা, শাওয়ারমা, শাওয়ারমা। এটা অ্যারাবিয়ান একটা খাদ্য, যেটা বাংলা কি বলে সেটা খুব একটা জানা নাই, তবে যারা প্রবাস আছেন তারা অবশ্যই চিনেন। এটা মাংস দিয়ে কিরকম একটা ইয়ে করে বানায়। তো এটা হচ্ছে একটা খাদ্য। এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে শাওয়ারমা, সুরমা নয়। সুবা, সবাহ, সবাহ, সবাহ অর্থ হচ্ছে সকাল। মুকালামা, মুখালাফা, মুখালাফা। মুখালাফা অর্থ হচ্ছে অপরাধ, বিধিনিষেধ, বিধিলঙ্ঘন, মুখালাফা। বোতাগা, বেতাগা, বেতাগা, বেতাগা। বেতাগা অর্থ হচ্ছে কার্ড অথবা আইডি কার্ড বা বিভিন্ন টিকিট, এগুলোকে বেতাগা বলা হয়। এই যে আইডি কার্ড, এই আইডি কার্ডকে বেতাগা নয়, যেটা কার্ড, এই কার্ডকে বেতাগা বলা হয়। শুধুমাত্র আইডি কার্ড বোঝাতে কিন্তু আবার বেতাগা বলা হয় না। এই যে কার্ড, যেটা আমরা ব্যাংকের কার্ড হোক, আইডি কার্ড হোক, টিকিটের যে কার্ড হোক, এই কার্ডগুলোকে বেতাগা, বেতাগা, বেতাগা বলা হয়। মুস্তাউদা, মুস্তাউদা, মুস্তাউদা। আকাশে একটা আইন উচ্চারিত হবে। মুস্তাউদা, মুস্তাউদা অর্থ হচ্ছে গুদাম। উসবু, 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 উসবু অর্থ হচ্ছে সপ্তাহ। উসবু সপ্তাহ। তানিয়া, সানিয়া, সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। হাদিকা, হাদিগা, হাদিগা, হাদিগা অর্থ হচ্ছে বাগান। হাদিগা অর্থ হচ্ছে বাগান।